বাংলাদেশের মিডিয়া একটা খবর দিয়েছে। খবরটা কি? ভারতের রাজনৈতিক প্রতিহিংসায় বাতিল ট্রান্সশিপমেন্ট। তো এই খবরটা তো পুরনো, ওই যে ট্রান্সশিপমেন্ট বাংলাদেশ থেকে যে গার্মেন্টস পণ্য বেনাপোল এবং অন্যান্য যে বর্ডার দিয়ে ডাঙ্গা পথে ট্রাকে করে গিয়ে যে কলকাতা বিমানবন্দরে দিয়ে আসতো। আবার শুনলাম যে কোনো কোনোটা নাকি দিল্লি বা বোম্বে পর্যন্তও যাইতো। আমার বক্তব্য হলো যে এত দূর যাবে কেন, আমার মনে হয় কলকাতা পর্যন্তই যাইতো। তারপরে সেখান থেকে ওই যে বিমানে করে পৃথিবীর বিভিন্ন দেশে যাইতো, যেটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। এখন বাংলাদেশের গার্মেন্টস যে প্রডিউসার যে সমিতি, তার একজন নেতা বলছে এই কথা যে ভারতের রাজনৈতিক প্রতিহিংসায় বাতিল ট্রান্সশিপমেন্ট। সে আরও বলছে যে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল বাংলাদেশের বাজার ধ্বংসের একটা ষড়যন্ত্র, এরকম কথাই বলছে। <laughs> তো এইটা কি মানে বলা, এটা বুঝতে এত টাইম লাগলো। আর কথাটা হচ্ছে যে ওরা তো আর এমনি এমনি এটা বাতিল করে নাই, ওরা কিন্তু আসলে এমনি এমনি বাতিল করে নাই। আমার কাছে যেটা মনে হয়েছে, প্রথমত এরা বাতিল করছে এই কারণে, কারণ বাংলাদেশের কোনো মানুষ বেসিক্যালি জানতই না, যেটা আমার কাছে এক নম্বর পয়েন্ট মনে হয়। বাংলাদেশের মানুষ, আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি এই তথ্যটা কিন্তু জানতাম না আসলে, যে বাংলাদেশই বরং ভারতের ভূমি, বিমানবন্দর এগুলো ব্যবহার করে বাংলাদেশের গার্মেন্টসের যে একটা উল্লেখযোগ্য পণ্য এই বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের বাজারগুলোতে যায়, এটা আমি নিজেও কিন্তু জানতাম না। এবং বাংলাদেশের শতকরা একজন মানুষ জানতো কিনা সন্দেহ। বরং যেটা এতদিন ধরে আমরা জানতাম, এই ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের সেভেন সিস্টার্সে মালামাল টাল নিয়ে যায়, তারপরে কি ওই চিটাগাং বন্দর ব্যবহার করে এইগুলো করে টরে আর কি, এগুলোই আমাদের শোনানো হইতো। এবং এটা বেসিক্যালি আওয়ামী লীগ সরকারের আমলে এইগুলোই দেখতাম যে আওয়ামী লীগ বিরোধী লোকজন এটাই প্রচার করতো যে বাংলাদেশের ভূমি এইভাবে ব্যবহার করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করছে এবং এই হেতু বাংলাদেশ হলো ভারতের একটা উপনিবেশ, এটাই আমরা জানতাম। কিন্তু এর চাইতে যে বেশি সুবিধা বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে যে নিত, এটা তো আমরা জানতাম না। প্রথমত এই যে ট্রান্সশিপমেন্ট, যেটা পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে নিয়ে যাওয়ার জন্য যে ভারতের বিমানবন্দর ব্যবহার করতো, এটা আমরা জানতাম না। দ্বিতীয়ত আমরা কিন্তু এটাও জানতাম না, অনেকে হয়তো জানতো, বাট আমি ব্যক্তিগতভাবে আসলে তেমন কিছু জানতাম না এই বিষয়ে, যে বাংলাদেশ থেকে পণ্য যে ভারতের ভূমি ব্যবহার করে নেপাল এবং ভুটানে নিয়ে যাওয়া হয়। বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো জানতো না। বাংলাদেশের মানুষ একতরফা খালি জানতো যে ভারতই বাংলাদেশের ভূমি ব্যবহার করে।
আমার মনে হয় যে এখানে যতটা না বাংলাদেশকে ক্ষতি করার উদ্দেশ্যে এই ট্রান্সশিপমেন্ট এটা বাতিল করছে, তার থেকে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষকে জানানোর জন্যে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যে এতদিন ভুল জানতো, তারা যে আসলে ভারতের বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা প্রচারণা এবং প্রোপাগান্ডার শিকার হয়ে ভারত সম্পর্কে কমপ্লিটলি ভুল জানতো এবং ভারত যে বাংলাদেশকে আসলে কোনো সুযোগ সুবিধা দিত না, এরকমই তো জেনে আসতো, তাই না? তো এই জিনিসটা যাতে এই ভ্রান্ত ধারণা বাংলাদেশের মানুষের মন থেকে যাতে দূর হয়, আমার মনে হয় যে ওই উদ্দেশ্যেই বস্তুত ভারত এই কাজটা করছে এবং করার সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ এখন কিন্তু জেনে গেছে ঘটনাটা কি। এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষ টাসকি খেয়ে গেছে, টাসকি খেয়ে গেছে। এবং আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে এই ঘটনা জানার পরে বাংলাদেশের মানুষের ভিতরে হয়তো এখনও ভারত বিদ্বেষ আছে, হিন্দু বিদ্বেষ আছে, বাট এটা কিন্তু এখন আর প্রকাশ্যে সেইভাবে কিন্তু বলা বলি খেয়াল করছি আমি করছে না। ফেসবুকে বা ইউটিউবে দেখবেন যে আগে যেমন ভারতের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে বিদ্বেষমূলক কথাবার্তা বলতো না, এটা কিন্তু অনেক কমে গেছে। কারণ বাংলাদেশের মানুষ আসলে টাসকি খেয়ে গেছে, কী রে আমরা তো এগুলো জানতাম না। এবং এটার জন্য অবশ্যই আওয়ামী লীগ সরকার দায়ী, কারণ তারা নিজেরাও এগুলো প্রচার প্রচারণা করতো না, তারা তো আসলে ছিল লুটপাট টাট এইগুলো নিয়ে ব্যস্ত, তাই না? তাদের কোনো প্রচার মিডিয়া বা সেল কিছু ছিল আমার কাছে তা মনে হয় না, তারা এগুলো প্রচারই করতো না, তারা খুব আনন্দ ছিল। আর কোথায় কিভাবে চাঁদাবাজি লুটপাট এগুলা করা যায় এসব নিয়েই ধান্দাবাজিতে ব্যস্ত ছিল। এই সমস্ত প্রচারের দিকে তারা মনোনিবেশ করে না এবং মনে করে না যে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা আসলে ভুলেই গেছিলো যে আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া এবং এই ইনফরমেশন টেকনোলজি, ডিজিটাল ওয়ার্ল্ড এগুলো যে মানুষের মতামতকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে, এই ধরনের আধুনিক মন মানসিকতা এদের নাই। আর থাকবেই বা কেমন? বুড়া হাবড়া, মানে অধিকাংশ নেতার বয়স হলো 70 বছরের উপরে, তাই না? তো এগুলো বংশ পরম্পরায় এগুলো রাজনীতি করে যাচ্ছে এবং সেই যে কবে আওয়ামী লীগে যোগদান করছিল এবং সেই যে কবে এমপি বা ওই যে মন্ত্রী হয়েছিল, এরপরে আর কোনোদিন তারা তাদের পদ থেকে যায় নাই। তো এই ধরনের বুড়া হাবড়া জীর্ণ শীর্ণ এই সমস্ত নেতাগুলার কারণেই বস্তুত এই অবস্থা। কারণ এরা তো এই আধুনিক এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে, ডিজিটাল ওয়ার্ল্ড সম্পর্কে জানে না। অথচ এই আওয়ামী লীগই কিন্তু আবার গোটা বাংলাদেশকে অনেকটা ডিজিটালাইজেশনের একটা জোয়ার সৃষ্টি করছে, তাই না? অর্থাৎ আওয়ামী লীগ নিজে যেটা সৃষ্টি করছে সেইটা ব্যবহার করে আওয়ামী লীগ বিরোধীরাই কিন্তু আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। এই হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগের বিশেষ করে শেখ হাসিনা কখনো মনেই করে নাই যে আধুনিক জ্ঞান সম্পন্ন শিক্ষিত উচ্চশিক্ষিত লোকজনকে নেতা টেতা বানানো দরকার, এগুলো কি আর টের করে না। কিছু লোককে অবশ্য বানিয়েছিল, দেখছিলাম অল্প কিছু, কিন্তু এগুলো দেখা যায় সব পুরো ধান্দাবাজ। এবং এদেরও যে আসলে ইনফরমেশন টেকনোলজি এবং একই সঙ্গে জিওপলিটিক্স সম্পর্কে এদের কোনো আইডিয়া টাইডিয়া আছে, এদের কথাবার্তা শুনে তা আমার কাছে মনে হতো না। যাই হোক, তো তবে এক নম্বর পয়েন্ট হলো ভারত বস্তুত বাংলাদেশকে এই কারণে ট্রান্সশিপমেন্ট বাতিল করছে, বাংলাদেশের মানুষকে আসলে জানানোর জন্যে যে তোমরা ভারত সম্পর্কে এতদিন যা জানতে এটা ভুল। আর দ্বিতীয় যে কারণ, এটা অবশ্যই এখানে যে ব্যবসায়িক যে নেতা যে বলছে যে এটা বাংলাদেশের মার্কেট নষ্ট করার জন্য এরকম, কথাটা ভুল না, কথাটা ভুল না। কারণ গত 8 মাস ধরে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ সাধারণ মানুষ এবং রাজনৈতিক যে নেতা টেতা আছে বিভিন্ন দলে, তারা যেভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং খোদ অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলেছে, এরপরে ভারত যদি বাংলাদেশের এগেনস্টে কোনো পদক্ষেপ না নেয় বা না নিত, তাহলে এটাই আসলে মানে তাহলে মানুষজন মনে করতো যে ভারতের কোনো ক্ষমতা নাই। এবং বাংলাদেশের মানুষও কিন্তু বলতো, ধুর ভারত হলো ওই কাগজে বাঘ, খালি লম্বা চড়া বক্তব্য বিবৃতি মারে, ওদের আসলেই কোনো ক্ষমতা টমতা নাই। তো এই জন্যে এরা অনেকটা দেরি করে এই কাজটা করছে, অর্থাৎ অবশ্যই অবশ্যই বাংলাদেশের ক্ষতি করার উদ্দেশ্যেই করছে, এতে কোনো সন্দেহ নাই। তো বাংলাদেশের মানুষ যদি ভারতকে এত ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ধর্মীয় কারণে যদি এত ঘৃণা করে, বিদ্বেষ পোষণ করে, তাহলে ভারত কেন বাংলাদেশের প্রতি একেবারে উদারনৈতিকভাবে মেরেছিস কলসি কানা, তাই বলে কি প্রেম দেব না ফর্মুলায় একেবারে সব কিছু উজাড় করে দিবে? এত কিছুর পরে তো উজাড় করতে পারে না, পারার কথা না। তাহলে ভারতের ইজ্জতই থাকতো না, তাই না? আমার মনে হয় যে ঠিক সেই কারণেই বস্তুত ভারত এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে। কিন্তু তারপরও ওই যে নেপাল এবং ভুটানে যে পণ্য প্রেরণ করে, এটা কিন্তু বন্ধ করে নাই, এটা কিন্তু বন্ধ করে নাই। অথচ আজকে দেখলাম যে একজন উকিল, সে নাকি একটা রিট পিটিশন দাখিল করছে যে ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে যে ওই যে মানে তারা যে ওই যে সেভেন সিস্টার্সে মালামাল টাল দেয়, এইটা নাকি নিষিদ্ধ করার জন্য একটা রিট পিটিশন দাখিল করছে। It's okay, fine, করুক। করলে এইবার ভারত কিন্তু ওই বাংলাদেশ থেকে যে মাল ওই যে নেপাল এবং ওই যে ভুটানে দেয় না, ওটা বন্ধ করে দিবে।
এবং বাংলাদেশ যদি ভারতের ওই ভিতরকার মানে ভারতে ওই ইন্ডিয়ার মধ্য দিয়ে, ওই ইন্ডিয়ার মধ্যে দিয়ে বলছি মানে ভারতের মধ্যে দিয়ে যে ট্রান্সশিপমেন্টটা যে ফ্যাসিলিটি ভোগ করে, এটা যদি বন্ধ করে ওকে, তখন ভারতকে চুপ করে বসে থাকবে। আবার ধরো না, তখন যে কাজটা করবে, বাংলাদেশের যে বাণিজ্যিক জাহাজগুলো আছে না, যে বঙ্গোপসাগর দিয়ে যায়, তো এগুলোর ঝামেলা করবে, বলবে যে এইগুলো অবৈধ অস্ত্রপাতি নিয়ে এখানে ওখানে যাচ্ছে, ওই বঙ্গোপসাগরে কিন্তু থামাবে। তারপরে সপ্তাহের পর সপ্তাহ খাড়া করিয়ে তারপরে এগুলো চেক করার নামে কি হয়রানি করবে। ক্লিয়ার? আমার ধারণা এটা কিন্তু করবে। তো তখন বাংলাদেশ কার কাছে বিচার চাইতে যাবে? আবার প্রশ্ন হচ্ছে সেইটাই। আসলে বাংলাদেশের মূল সমস্যা কোথায় জানেন? যে যত বড় মুখ না তত বড় কথা। আমার দেশ আমি জানি, আমার দেশের লোকদেরও আমি চিনি, মানে নিজের ওজন বুঝে কথা না বলা। আর এটার কারণ হচ্ছে যে ধর্মীয়ভাবে এরা এতটাই আবেগ প্রবণ যে বাস্তবতা বর্জিত কথাবার্তা, অযৌক্তিক কথাবার্তা এরা খুব বেশি বলে। আমার বক্তব্য হচ্ছে, ভারত যদি বাংলাদেশের এই বাণিজ্যিক জাহাজগুলোকে যদি বঙ্গোপসাগরে ঝামেলা করে, হয়রানি করে করে এক এক জায়গায় খাড়া করিয়ে রাখে 2-3 সপ্তাহ কোনো জায়গায়, বাংলাদেশ কার কাছে বিচার চাইতে যাবে? চায়না কি এসে সাহায্য করবে? পাকিস্তান সাহায্য করবে? আমেরিকা সাহায্য করবে? এরা কি মনে করে? এখানেই তো এদের বাস্তবতা বিবর্জিত মানে চিন্তা চেতনা, আসলে কেউ সাহায্য করবে না, এইটা এরা বোঝে না। এবং not only that, আমার কাছে কিন্তু এটাও মনে হয় ওই যে এখন ট্রান্সশিপমেন্টের এগেনস্টে এখন বাংলাদেশ চিন্তা করছে না যে নিজস্ব বিমান পরিবহনে বা বাংলাদেশ থেকে বিমানে করে, যেটা নাকি ভারত থেকে এতদিন করতো, বাংলাদেশ থেকে নাকি এটা করবে। যদিও আগে এটা করে নাই, কারণ বাংলাদেশ থেকে এই পণ্য পরিবহন করতে নাকি পার কেজিতে $7-8 খরচ হতো, নাকি কত $5 খরচ হতো, আর সেখানে ভারত থেকে করলে নাকি $2-2.5 খরচ হতো, অর্থাৎ প্রায় অর্ধেক। এমনি এমনি তো আর করতো না। এখন বাংলাদেশে এত খরচ কেন হতো সেটা আমি নিজেও জানি না, এটা জানে ওই বেসামরিক পরিবহনের ওরা জানে, আর আন্তর্জাতিক বিষয় আশয়ও থাকতে পারে, আমি ঠিক জানি না। বাট এটাই, এই কারণেই তো বস্তুত বাংলাদেশ থেকে পণ্য ওই ভারতে নিয়ে গিয়ে ওই কার্গো বিমানে উঠাতো, অন্য তো কোনো কারণ না। এখন বাংলাদেশ থেকে যদি করে এখন খরচ কি কমে যাবে নাকি আমি ঠিক জানি না, হয়তো কিছু কমলে কমতেও পারে, বাট তাহলে কি বাংলাদেশ সুবিধা পাবে নাকি? জি না। 2 দিন পরে ভারত বলবে আবার সীমানা মানে আমার আকাশ ব্যবহার করে তোমার বিমান যাইতে পারবে না। ক্লিয়ার? হয়তো এরকমও বলে বসতে পারে। তখন বাংলাদেশ কার কাছে যাবে, কার কাছে গিয়ে বিচার চাইবে? আমি তো এটাই চিন্তা করছি। বলে বসতে পারে, বলে বসতে পারে। তখন বাংলাদেশ বলবে যে ভারত তোমার বিমান আমার আকাশ সীমা ব্যবহার করতে পারবে না। হ্যাঁ করলো না, তাতে কি যায় আসে, কিছুই হবে না। তাহলে এই জিনিসগুলো বাংলাদেশের নেতা, বাংলাদেশে যারা ক্ষমতা আছে এবং বাংলাদেশের পাবলিকগুলো কেন বুঝে না?
ভাই, ধর্মীয় আবেগ দিয়ে এই জগতে বসবাস করা যায় না, ক্লিয়ার? আপনারা ধর্মীয় আবেগ দিয়ে তাড়িত হয়ে এই যে হিন্দুদেরকে মুশরিক হিসাবে ঘৃণা করেন, তাদেরকে নিকৃষ্ট মানুষ মনে করেন, তাই না? হ্যাঁ, অনেকদিন হয়তো এগুলোকে কেয়ার করেন, এই ভারতের রাজনীতিবিদ বা সরকার এগুলো কেয়ার করেন এবং মনে করছে এগুলো জাস্ট পার্সোনাল হয়তো ব্যাপার। কিন্তু এখন 5 আগস্টের পরে যখন এই ভারত খেয়াল করলো যে বিষয়টা আসলে পার্সোনাল না, এটা জাতিগত সমস্যা এবং এটা রাষ্ট্রীয় সমস্যা, তখন তারা তো এটার এগেনস্টে পদক্ষেপ নিবে, তাই না? অতএব ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ধন্যবাদ।